আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এখানে প্রথম আলোর একটি নিউজ রিপোর্ট নিয়ে আমরা আমাদের আজকে ভিডিওতে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা কাল শনিবার থেকে বন্ধ, অর্থাৎ শনিবার থেকে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা বন্ধ করা হয়েছে। তো চলুন এখানে বিস্তারিত কী বলা হচ্ছে সে বিষয়ে আমরা একটু জেনে আসি। এখানে বলা হচ্ছে অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা কাল শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তবে কেন সেবাটি বন্ধ রাখা হবে সে বিষয়ে বিস্তারিত জানায়নি ব্যাংক কর্তৃপক্ষ। জাতীয় সংবাদপত্রে আজ শুক্রবার এক জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টি জানিয়েছে অগ্রণী ব্যাংক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী 21 জুন শনিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনিবার্য কারণে তাদের এজেন্ট পয়েন্ট থেকে সব ধরনের ব্যাংকিং সেবা বন্ধ থাকবে। এজেন্ট ব্যাংকিংয়ের গ্রাহকেরা অগ্রণী ব্যাংক পিএলসির যে কোনো শাখা থেকে ব্যাংকিং সেবা নিতে পারবে। এজেন্ট ব্যাংকিং গ্রাহকের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশও করেছে ব্যাংকটি। অগ্রণী ব্যাংকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন জেলায় অগ্রণী ব্যাংকের 567টি এজেন্ট পয়েন্ট রয়েছে, যেখান থেকে গ্রাহকরা বিভিন্ন ধরনের ব্যাংকিং সুবিধা নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা খুবই ছোট একটি নিউজ। তো এখানে যেটা বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অগ্রণী ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলোতে ব্যাংকিং সেবা দেওয়া হয় সেই সেবাগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। সেটা অনিবার্য কারণে বলা হয়েছে। কী কারণে বন্ধ হয়েছে সেটা কিন্তু বলা হয়নি এবং নির্দিষ্ট কোনো টাইমও তারা বলে দেয়নি যে এই কয়দিনের জন্য বন্ধ করা হয়েছে বা অমুক তারিখে খোলা হবে, এরকম কোনো নির্দিষ্ট ডেট তারা দেয়নি। তারা বলেছে অনির্দিষ্টকালের জন্য এবং সেটা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এটা আসলে অগ্রণী ব্যাংকের গ্রাহকের জন্য খুবই খারাপ একটি সংবাদ। কারণ হচ্ছে যেখানে একটি অগ্রণী ব্যাংকের এজেন্ট রয়েছে এবং সেই এজেন্টে যারা অ্যাকাউন্ট খুলেছে তারা কিন্তু তাদের এজেন্ট পয়েন্ট থেকে সেবাগুলো নিতে পারছে না। তাদের সেবা নিতে হলে অবশ্যই অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা উপশাখাতে যোগাযোগ করতে হচ্ছে বা সেখানে যেতে হচ্ছে। তো যাই হোক, এটা গ্রাহকরা কিছুটা হলেও ভোগান্তি পোহাচ্ছেন। তো এ বিষয়ে আশা করি খুব দ্রুত অগ্রণী ব্যাংক এ বিষয়ে স্টেপ নেবেন এবং যেহেতু এজেন্ট ব্যাংকিং বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত একটি সেবা, অবশ্যই এটা প্রত্যেকটি ব্যাংকের এজেন্ট ব্যাংকিং একটি গুরুত্বপূর্ণ সেকশন। তো এখান থেকে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া অগ্রণী ব্যাংকের উচিত হয়নি। তো আমরা আশা করব খুব দ্রুত এই সমস্যাটির সমাধান হবে এবং গ্রাহকরাও খুব দ্রুত তাদের সেবা নিতে পারবে। তো ভিউয়ার্স, আমাদের আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ নিউজ নতুন নতুন করে পাওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take yourself. আল্লাহ হাফেজ।